সো যখনই আমি কোনো কিছু নিয়ে কথা বলি কোনো টপিকে কোনো আমার বন্ধু বান্ধবী বা কোনো একটা বিষয় বা স্পিকিং এ আসলো যাই করো না কেন ওইটার যে মেইন যে ওয়ার্ডটা যে ওয়ার্ডটা নিয়ে বেশি কথা বলছি সেটা হচ্ছে একটা নাউন বা ওইটা একটা সাবজেক্ট সো যদি এটা নাউন হয় তো এই সাবজেক্ট নিয়ে আমি কি বলি সাবজেক্ট এর একটা কথা বলি সাবজেক্ট নিয়ে নাকি একটা মুভি নিয়ে কথা বলি না জাওয়ান জাওয়ান দেখছি এই জাওয়ান দেখছি জাওয়ান হ্যান্ড জাওয়ান ত্যান জাওয়ান এটা ওইটা যেটা পুষ্পা দেখছিস পুষ্পাতে এত টাকা নিছে পুষ্পা ওইটা করছে পুষ্পা ওইটা পুষ্পা এটা পুষ্পা ওইটা যাই বলতেছি আমাদের বন্ধু বান্ধবের সাথে বা যাই হোক না কেন আমরা যে টপিক বেসিক টপিক নিয়ে কথা বলছি সেটা নিয়ে কিন্তু আমরা জাজ করি জাজ যে ইউ ডিজি ই জাজ বিচার তো এই যে মানুষ তিনি কথা বলছি বা যেটা নিয়ে কথা বলছি আমরা কথা বলছি জাজ করছি কমেন্ট পাস করতেছি এই একটা লোক এই লোকটা উঁচু লোকটা লম্বা লোকটা খারাপ লোকটা ভালো লোকটা ফসা লোকটা খাটো লোকটা মোটা লোকটা চিকন যাই বলতেছি না কেন লোকটাকে নিয়ে আমরা একটা কমেন্ট পাস করতেছি না এই দোষে গেছে দোষে খুবই ব্যয়বহুল খুবই সস্তা খুব উঁচু খুব নিচু খুব সুন্দর খুব খারাপ খুব পচা যাই বলতেছি একটা বলতেছি না যে কোনো টপিক কথা বললে আমরা জাজমেন্টই করি ওইটা একটা বিশ্লেষণ আসে না ওই বিশ্লেষণে কমেন্ট আসে অটোমেটিকলি তো আলাদা করে না দোষ গুণ অবস্থা সংখ্যা এগুলো করে আমার একটি বের করা দরকার নেই ওই কমেন্ট পাসের জন্য যে ওয়ার্ড গুলো বলি ওগুলো শেষ লোকটা ভালো ভালোটা এজেক্টিভ লোকটা কথা বলতেছি বাড়িটা সুন্দর সুন্দরটা এক্সেকটিভ এই জিনিস হচ্ছে এজেকটিভ যাই বলতেছি এখন এখন এই অ্যাজেক্টিভ কি বাই ডিফল্ট পারে যেমন অনেস্ট সৎ অনেস্ট মানে এজেকটিভ সৎ আবার কিছু কিছু সময় এই ওয়ার্ড গুলোটিভেন্স বা ছোট ভাই বোনদের জন্য হইল সেই কাজটা যদি আমাদের হতে থাকে তাহলে কি আমরা যদি বুঝি যে না পাচ্ছি না কিভাবে করা যায় আমরা নিজেরা বানাইতে পারবো কি বানাতে পারবোটিভ কিছু এখনই গুগল করে পেয়ে যাবো

আমাদেরকে আনতে হবে ভাইয়া কারণ প্রচুর রাইটিং টাস্কের সেভেন যারা পায় তারা প্রচুর কিন্তু নিয়ে আসে